সো হ্যালো অ্যান্ড এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা পাসপোর্ট ছাড়া একটা Dual Currency Card নেবেন বাংলাদেশ থেকে খুব সহজেই। তারপরেও এই কার্ডটা নিলে আপনারা ফাইভ ডলার খুব সহজেই বোনাস পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। এই ফাইভ ডলার আপনারা খুব সহজেই বিকাশ, রকেট, নগদ যে কোনো জায়গায় ট্রান্সফার করে নিতে পারবেন বা আপনারা মোবাইল রিচার্জও নিয়ে নিতে পারবেন। তো কিভাবে কি করবেন এগুলো নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওটা। আরও একটা সুখবর হচ্ছে, এই কার্ডটা আপনারা কিন্তু ইচ্ছা করলে Google Wallet এও ব্যবহার করতে পারবেন। That's means আপনারা যে কোনো জায়গায়, যে জায়গাগুলোতে N F C supported N F C supported machine থাকবে, সব জায়গায় কিন্তু আপনারা এই Google Wallet দিয়ে পাঞ্চ করতে পারবেন এই কার্ডটার সহায়তায়। তো কিভাবে কি করবেন এগুলো নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা আপনারা যারা দেখতেছেন দেখতে থাকুন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে সবার আগে, আর আপনারা সেই ভিডিওটা সময় অনুযায়ী দেখতে পারেন। অলরাইট, তো ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন RedotPay, RedotPay, RedotPay লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এই RedotPay এই অ্যাপটা আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমি RedotPay অ্যাপের লিঙ্ক আর প্রোমো কোডটা দিয়ে দেবো। এই প্রোমো কোড বা রেফারেল কোডটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন পাঁচ ডলার বোনাস। তো কিভাবে পাবেন আমি বিস্তারিত এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপটা ওপেন করে দিবেন। অ্যাপটা ইনস্টল করে ওপেন করে দিলে আপনাদের সামনে এরকম কিছু অপশান আসবে, আপনারা জাস্ট অ্যালাউ করবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আমরা সব কিছু কন্টিনিউ করব। দেন এখানে সাইন আপের পরে একটা ক্লিক করব। সাইন আপের পরে ক্লিক করলে এখান থেকে আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন I have agree terms and condition, এটাই ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে কাঙ্ক্ষিত ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে রেফারেল কোড, এটার পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে অবশ্যই এখানে এই রেফারেল কোডটা এন্টার করে দিবেন। রেফারেল কোড এন্টার না করলে কিন্তু আপনাদের বোনাসটা আপনারা পাবেন না। অনেকগুলো ফ্যাসিলিটিস আছে রেফারেল কোডটা ইউজ করলে। রেফারেল কোডটা আমি ডিসপ্লেতে শো করিয়ে দিচ্ছি। তো রেফারেল কোডটা হচ্ছে U R nine D G I, U R nine D G I. এই রেফারেল কোডটা আপনারা মোস্টলি ইউজ করবেন। রেফারেল কোডটা ইউজ করলে ইনস্ট্যান্ট ফাইভ ডলার বোনাস পেয়ে যাবেন, তাছাড়া অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন। তো আমরা এখান থেকে রেফারেল কোডটা ইউজ করে নেক্সটের পরে ক্লিক করে দিব। নেক্সটের পরে ক্লিক করলে আমাদের এই যে যে ইমেল অ্যাড্রেসটা আমরা এন্টার করছি, ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশান কোড যাবে, কোডটা আমরা এখানে এন্টার করে দিব। তো ভেরিফিকেশান কোডটা এন্টার করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি।
তো এখানে আপনারা একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাইন আপের পর একটা ক্লিক করবেন। সাইন আপের কলে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস, আমাদের ফাইভ ডলার কিন্তু বোনাস চলে এসেছে। আর এখানে কিন্তু spending credit complete, kick off mission within thirty days to use it. Get started click করলাম। গেট স্টার্টের পরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা। তো আমাদের পাঁচ ডলার বোনাস আমরা পাইছি। এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করব। বাংলাদেশ রিজন সেট করা আছে। এখান থেকে আমাদের ফার্স্ট নেম দিতে হবে। আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিলাম। এখানে এখন লাস্ট নেম দিব। তো ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে এখানে আপনাদের ডেট অফ বার্থটা এন্টার করবেন। তো আমি এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি NID কার্ড অনুযায়ী, নাকি এক এক দুই হাজার সাত না। তো ডেট অফ বার্থটা NID কার্ড অনুযায়ী বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখানে ডকুমেন্ট টাইপ, এখানে আমরা দিব হচ্ছে আইডি কার্ড। আইডি কার্ড দেওয়ার পরে এখানে আইডি কার্ড নাম্বারটা এন্টার করতে হবে। তো আমি আমি আইডি কার্ড নাম্বারটা এন্টার করে দিচ্ছি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আইডি কার্ড নাম্বার এখানে এন্টার করে দিবেন। আর আইডি কার্ড নাম্বার অবশ্যই খেয়াল করে দিবেন যাতে আইডি কার্ড নাম্বার ভুল না যায়। তো আইডি কার্ড নাম্বার দেওয়ার পরে এখানে নেক্সটের পরে ক্লিক করব আমরা। নেক্সটের পরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন you must bind your mobile and email for K Y C processing. তো এখানে আমরা কনফার্মের পরে একটা ক্লিক করে দিব। কনফার্মের পরে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই your identity লেখা আসতেছে। এখানে ভেরিফাইয়ের পরে একটা ক্লিক করব। ভেরিফাইয়ের পরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন বাইন্ড ফোন, এটার পরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে আমাদের ইমেল অ্যাড্রেসে একটা ইমেল ওটিপি সেন্ড হবে। ওটিপিটা আমরা এখানে বসাই দিব। তো ওটিপি যেটা যাবে এটা আপনারা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, যে নাম্বারটা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ খোলা আছে সেটা আপনারা দিবেন। থ্রি। তো কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে এখানে নেক্সটের পরে একটা ক্লিক করে দিবেন। নেক্সটের পরে ক্লিক করলে এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে হোয়াটসঅ্যাপে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে এন্টার করবেন। তো ওটিপি দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এটার পরে আবারও ভেরিফাই your identity, এটার পরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ইন প্রসেস লেখা আসতেছে। আর এখানে আমরা কন্টিনিউর পরে ক্লিক করব। কন্টিনিউর পরে ক্লিক করলে এখন দেখতে পারবেন আমাদের সামনে আরও একটা অপশান আসবে। এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন অল কান্ট্রিজ। তো অল কান্ট্রি এটার পরে সিলেক্ট করে কন্টিনিউর পরে ক্লিক করবেন। কন্টিনিউর পরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস লেখা আছে। এখানে কন্টিনিউর পরে ক্লিক করব। প্রোফাইল ডিটেলসের পরে ক্লিক করলে এখানে পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে। তো আমরা আইডি কার্ডের পরে সিলেক্ট করব। আইডি কার্ডের পরে সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন আমাদের NID কার্ডের ফ্রন্টটা দিতে বলতেছে। আমরা NID কার্ডের ফ্রন্টটা এখানে দিয়ে দিব।
NID কার্ডের ফ্রন্ট দিয়ে এখানে ডকুমেন্ট is readable এটার পরে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আমাদের হচ্ছে NID কার্ডের ব্যাক সাইডটার আর একটা পিকচার করব। তো ব্যাক সাইডের পিকচার করার পরে ডকুমেন্ট is readable এটার পরে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে আপলোড হচ্ছে। এখন এটা প্লিজ ওয়েট লেখা আসতেছে, এখন প্রসেসিং। এখানে আমাদের একটা সেলফি দিতে হবে, যার NID কার্ডটা দিচ্ছি তার সেলফিটা এখানে আমরা এন্টার করব। তো আপলোড করার পরে এখানে প্লিজ ওয়েট লেখা আসবে, দেখতে পাচ্ছেন profile details under review, identity document under review, selfie under review, মানে সেলফিটা দেওয়া হয়ে গেছে। এখন আপনারা একটু ওয়েট করবেন। সো দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন অ্যাপ্রুভড, মানে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে এখানে apply for a RedotPay card, তো RedotPay card এটার পরে আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা ভার্চুয়াল কার্ড আছে আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড আছে। মানে একটা হচ্ছে প্লাস্টিক কার্ড যেটার মূল্য দেখাচ্ছে হচ্ছে হান্ড্রেড ডলার। তো আমাদের প্লাস্টিক কার্ডের কোনো দরকার নাই, বাংলাদেশে ভার্চুয়াল কার্ড দিয়ে সব প্রকারের কাজ করা যায়। তো আমরা এই ভার্চুয়াল কার্ডটা নিব। ভার্চুয়াল কার্ডটার মূল্য হচ্ছে মাত্র দশ ডলার। আর এই কার্ডটা কিন্তু আপনারা অনলাইন স্টোরে আমরা এনএস এনএফসি সাপোর্টেড এই কার্ডটা। তো এখানে অ্যাপ্লাই কার্ডের পরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে দশ ডলার আমাদের ব্যালেন্স লাগবে, মানে দশ ডলার আমাদের দিয়ে এই কার্ডটা কিনতে হবে। দেন আমাদের পাঁচ ডলার কিন্তু ব্যালেন্সে থাকতেছে, মানে আমাদের ব্যালেন্সে কিন্তু পাঁচ ডলার ফ্রি থাকবে। তো এখানে পের পরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন বিলিং অ্যাড্রেস আমাদের সেট করতে হবে। তো এখানে বিলিং অ্যাড্রেস সেট করতে হবে, যার NID কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করেছেন তার NID কার্ড অনুযায়ী এই বিলিং অ্যাড্রেসটা এখানে সেট করবেন। তো আমি এখানে সেট করে দিচ্ছি। সো এখানে আপনাদের NID কার্ড অনুযায়ী অ্যাড্রেসটা সাবমিট করবেন। সাবমিট করার পরে দেন আপনারা এখানে সেভ করবেন অ্যাড্রেসটা। তো এখানে